হাই, আমি অরিন। আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Dhanmondi Skin and Laser Center থেকে আমি গ্লুটাথিয়ন সার্ভিস নিয়ে খুব খুশি। এখানে আসার আগে আমি অনেক সেন্টারে যাই এবং যাচাই বাছাই করি। দেন আমি এখানে আসি, দেন ডক্টর নিতু শাহ ম্যামের সাথে আমার কথা হয়, সে আমাকে পরামর্শ দেন আমাকে এই গ্লুটাথিয়ন ট্রিটমেন্টটার জন্য। সো আমি তাদের থেকে গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট নিয়েছি এবং তাদের ট্রিটমেন্ট দেখে বা আমাকে যে সার্ভিসটা দিয়েছে আমি খুবই অবাক। তারা আমার ফ্রন্টেই হচ্ছে প্রোডাক্টটা রেডি করেছে এবং তাদের যে অভিজ্ঞ ডক্টর তারা আমাকে পুরো ট্রিটমেন্টটা করেছে। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালোই একটা রিভিউ পাচ্ছি আমার নিজের মধ্যে অ্যান্ড আমি খুবই স্যাটিসফাই সব মিলে, আলহামদুলিল্লাহ।